Hey guys, welcome back to my channel Abu Shahan Official. তো গাইস, আজকে আমি দেখাবো হামস্টার কমব্যাটের থার্ড জুলাই ডেইলি চিপার কোডটা আনলক করে কিভাবে পাঁচ মিলিয়ন কয়েন নেওয়া যায় সেটা দেখাবো। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো শুরু করা যাক। তো আজকে হামস্টার কমব্যাটের ডেইলি চিপার কোডটি হলো শার্টস। আমাকে শার্টস টাইপ করে পাঁচ মিলিয়ন নিতে হবে। তো প্রথমে এস টাইপ করার জন্য আমাদের তিনবার শর্ট ট্যাপ করতে হবে, তাহলে আমাদের চোখের সামনে এস ফোকাস করবে। আর এইচ টাইপ করার জন্য আমাদের একইভাবে চারবার হচ্ছে শর্ট ট্যাপ করতে হবে, তাহলে কিন্তু এইচ উঠবে। এ টাইপ করার জন্য একবার শর্ট ট্যাপ এবং একবার লং ট্যাপ করতে হবে, ঠিক আছে? তাহলে এ চলে আসবে। আর টাইপ করার জন্য আমরা একবার শর্ট ট্যাপ, একবার হচ্ছে হোল ট্যাপ, একবার হচ্ছে শর্ট ট্যাপ। ওকে, তাহলে আমাদের চোখের সামনে আর ফোকাস করবে। ডি টাইপ করার জন্য আমাদের একবার হচ্ছে হোল ট্যাপ এবং দুইবার শর্ট ট্যাপ করতে হবে, তাহলে ডি ফোকাস করবে। আর এস টাইপ করার জন্য আমাদের তিনবার শর্ট ট্যাপ করতে হবে। ওকে ফাইন। তো আমাদের হচ্ছে daily cipher, the code is cracked, you are a real detective. তারপর আমরা টেক the price এখানে ক্লিক করব। ওকে ফাইন, আমরা কিন্তু খুব ইজিলিভাবে আজকে এক মিলিয়ন কয়েন নিতে পারলাম। তো এরকম গুরুত্বপূর্ণ সকল ধরনের ভিডিও পেতে আমার সঙ্গেই থাকবা। ধন্যবাদ।